আমাদের আসলে এখানে আজকে প্রোগ্রাম ছিল, আমাদের কিছু নতুন পোলিং এজেন্ট হয়েছিল, তাদেরকে নিয়ে আমরা বসেছি যে তাদের যেহেতু আগামীকাল ভোট, তারা তো অনেক কিছুই জানে না, তাদেরকে নিয়ে আমরা একটু জানাবার জন্য যে কিভাবে তার ভোটটা তারা মানে পোলিং এজেন্ট হিসেবে কিভাবে কাজ করবে, সেক্ষেত্রে আমরা কয়েকজন বোন এখানে বসেছি। এবং আমাদের হচ্ছে তখন ওই মুহূর্তে আসলে ওরা যখন আক্রমণ করেছে তখন আসলে আমাদের কোরআন তেলাওয়াত হচ্ছিল, আমরা কোরআন তেলাওয়াতের পরে এই প্রোগ্রামটা করবো ভেবেছি। এরপরে আমরা প্রথমে হচ্ছে ছেলে ছেলে মানুষ আসছে, এসে ধাক্কাচ্ছে, এই আপনারা এখানে কি করছেন কি করছেন এরকম করেছে। পরে হচ্ছে পরে মহিলাদেরকে পাঠিয়েছে, মহিলারা জোর করে ভিতরে ঢুকে তাদেরকে ইচ্ছা মতো মেরেছে। আপনাদের কাছে আমরা ভিডিও দেখাবো, ভিডিও করে রেখেছি আমার সাথে সাথে। এবং আমার একটা বোনকে তারা নিচে নামিয়ে, কয়েকজন মিলে নিচে নামিয়ে, ছেলে এবং মহিলারা মিলে নামিয়ে ওখানে লাঠি দিয়ে মাথায় বেড়ে বাড়ি দিয়েছে, মাথা তার ফেটে গিয়েছে এবং তার ব্যাগ এবং মোবাইল চুরি করে তারা নিয়ে চলে গিয়েছে।
তারা কতজন ছিল?
তারা তো মহিলা ছিল প্রায় সাত আটজন ছিল, আর পুরুষ অনেকজন ছিল, একদম গেটের বাইরে পর্যন্ত অনেকগুলো পুরুষ ছিল। তো আমি অবশ্যই এটার একটা সুষ্ঠু বিচার চাই, কারণ আমাদের আমরা কোনো অন্যায় কাজ করছিলাম না। এখানে আমাদের পোলিং এজেন্টের কাজ, আমাদের আগামীকাল যে ভোট, সেই ভোটের কাজটাই আমরা করছিলাম, অন্য কিছু না। তার সাথে হলো আমাদের বোনদের সাথে আমরা এই কাজগুলো করছিলাম। এর মধ্যে তারা এই সমস্ত কথা বলেছে, উল্টা কথা বলেছে, আমরা নাকি টাকার টাকা নিয়ে এসেছে, এই সমস্ত আজে বাজে মিথ্যা অপবাদ আমাদেরকে দিয়েছে যে আমরা এখানে টাকা বিলি করে করতে আসছি। আসলে আমাদের তো পোলিং এজেন্ট তো সব আমাদের সদস্য এবং কর্মী বোনেরা, ওদের সাথে টাকা বিলি করার কিছু নাই আমাদের। হ্যাঁ, তারা আমাদের হয়েই কাজ করবে, তাদেরকে টাকা দেওয়ার বা ঘুষ দেওয়ার কোনো কিছু আমাদের মধ্যে নাই আসলে।